ইয়া রাসূলুল্লাহ, এমন একটা দোয়া আমাকে শিখাইয়ে দেন যেটা নামাজের মধ্যে নামাজের বাইরে আমি পড়তে পারি। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে খাসভাবে এই দোয়া শিখাইয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, বলেন, যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আচ্ছা ভাই, 40 বছর থেকে নামাজ পড়েন, এটার কি অর্থ কোনোদিন ভাবছেন? ভাবি নাই। দয়া করে আমি অনেক জায়গায় বলছি, চাপ দিচ্ছি না, নামাজ তো হয়, এটা ছাড়াও, অর্থ ছাড়াও, কিন্তু আপনি যদি বুঝছেন, আর মাঝে মধ্যে যদি আমি আমাকেও ওয়াজ করছি, আপনাদেরকে শুধু না, আমার নফসকেও বলছি যে মাঝে মধ্যে যদি একবার খেয়াল দিতাম তা আপনার মন নরম হইতো, চোখে পানি আসতো, নামাজের যে ফায়দা যেটা সরাসরি আপনি বুঝতে পারতেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি আমার উপরে অনেক জুলুম করে বসেছি। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না। আল্লাহ খুব খুশি হয়ে যান এই কথা যখন গুনাহ কেউ বলে, ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতান, আল্লাহ আমাকে একেবারে মাফ করে দেন। হ্যাঁ, এরপরে কি, ওয়ারহামনি, আর আমাকে রহম করেন, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই যে দোয়া আছে, রাসূলুল্লাহ অন্য হাদিসে বলছেন যে মা বাইনা সালাত, এক নামাজ থেকে আরেক নামাজের মধ্যে যে গুনাহ হয় মাফ হয়ে যায়। কারণ এখানে তো মাফ চাইতেছেন, আপনি চাইতেছেন কি না যে আল্লাহ আমাকে একসাথে মাফ করে দেন। তাহলে এইভাবে আপনি দোয়াগুলো, নামাজের যে দোয়াগুলো আসে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, এইটার অর্থ শিখতে কি কামেল পাস হওয়া লাগে? মনে হয় না যে আমি মহান সুউচ্চ রব, সবার উপরে যার স্থান, আমি তা মাথা নিচু করে বললাম, আমি তার পবিত্রতা বর্ণনা করছি, সুবহানাল্লাহ। এই কথার ভিতরে পিছনে অনেক কথা আছে। আমি যদি বলি যে আল্লাহ আমি যে মাথা তোমার কাছে নত করলাম, আমি চাই এই মাথা যেন আর কারো কাছে নত না হয়, বান্দার দাবি আছে কি নাই আল্লাহর উপরে? আছে কি নাই? আমি তো তোমাকে আলা বলছি, আমার উপরে আরেকজন কেন আসবে আলা? তুমিই আমার আলা, ঠিক আছে কি না? এইভাবে আপনার অনুভূতি সঞ্জাত যে কথামালা আপনার হৃদয় থেকে যদি বেরিয়ে আসে নামাজ দিয়ে, অন্ত মিলাদুন্নবীর ওয়াজ আরেক কথা বলা উচিত হবে কিনা, কিন্তু হ্যাঁ শিরোনাম মিলাদুন্নবী, কিন্তু আমরা বলি সব কথাই। আমি সেদিন বালাগঞ্জে এই কথাটা বলছিলাম যে বলেন তো যে আপনি যে নামাজে যে আপনি যদি বলেন, আমরা যদি মনে করি যে নামাজে জীবনে তো অত বছর থেকে নামাজ পড়ি কোনো পরিবর্তন দেখি না, অথচ কোরআন কারিমে আল্লাহ তাআলা বলতেছেন এটা গুনাহ থেকে বাঁচায়, কেন আমাদের পরিবর্তন হয় না? আমি আমার মন থেকে দু একটা কথা বলি, কয়েকটা বিষয় ঠিক হয়ে গেলে আমি মনে করি নামাজের তাৎক্ষণিক একটা অনুভূতি আপনার মধ্যে আসতে পারে। বলবো? আর সেটা কি দা? হ্যাঁ, হোক যে আপনি কইরা, আমি তো কইতাম পারতাম না, রেকর্ড বুঝলেন কথাটা? এটা সমস্যা, রেকর্ড হইলে আন্তরিকভাবে কথা বলা যায় না, সিলেটি ভাষায় বলতে পারতাম মজা করে কথা, বুঝেন না? এখন এরা করতেছে রেকর্ড, এটা যাবে অনেক জায়গায়। আমার এখন বাবা কোন ভাষায় কথা বললা কিছু তো বুঝি না, বুঝেন না কথাটা?
সিলেটি ভাষা নিয়ে একটা কৌতুক আমাকে মৌলানা কবি রুহুল আমিন খান সাহেব শোনাইছিলেন। উনি বলছেন, ব্রিটেনে উনি গেছেন একটা লাইভ প্রোগ্রামে গিয়ে উনি, ব্রিটেনে তো সিলেটের মানুষ বেশি নাকি, মানে ব্রিটেন মানে লন্ডন আর কি, তো উনি গিয়ে ওখানে প্রশ্ন উত্তর দিচ্ছেন বা এরকম কিছু। হঠাৎ করে দাদি শ্রেণীর মুরব্বী এক মহিলা ফোন দিছেন, যে বলছেন, "খান থাকি মেসাব আনলা, এইন কিতা বাংলা মাত জানইন না নি?" মানে ওই যে সিলেটি কথা বলতেছে না, ওই লোক কি বলছে, বাংলা মাত জানইন না নি? তো আমরা মায়ের ভাষা তো আমাদের এটাই নাকি, ওটা কথা বলতে ভালো হইতো। তো যাই হোক, আমি বলছিলাম আমার দৃষ্টিতে নামাজে সালাতে আপনি যদি মজা পেতে চান, দুই একটা কথা আমি বলি, দেখেন তো কাজ করে আপনার ভালো লাগে কি না। এর মধ্যে একটা হচ্ছে যে নামাজের তাসবিহগুলো যদি আপনি নিজে শুনতেন, এইভাবে পড়তেন, বুঝেন কথাটা, তাইলে আপনি নিজে নিজে থেকেই আপনি বুঝছেন যে আপনি একটা কিছু করছেন। আর মনে হয় যেন আমি আল্লাহর উপর রাগ করেছি, আইসেই দাঁড়াইলেন এভাবে, কিছু বললেন না। এটা কি শুধু এমনি এমনি করা? এটা কি ব্যায়াম না জিকিরও? এখানে আছে কি নেই? প্রথম জিকিরটা কি বলেন? আল্লাহ। এটার নাম কি? তাকবীরে তাহরিমা। যে তাকবীর না বললে এটা বলা ফরজ, নামাজ হবে না। আপনি ঠুটও নাড়েন নাই। তাহলে আপনি তাসবিহগুলা, বাকি তাকবীরগুলা হয়তো ফরজ না, সুন্নত, কিন্তু আপনি এই তাসবিহগুলা যদি জোরে বলেন, মানে জোরে বলতে আরেকজনকে ডিস্টার্ব না করে, আপনি শুনবেন, আপনার অনুভূতিতে এটা প্রবেশ করবে, তাহলে দেখবেন আপনি বুঝবেন একটা কিছু করতেছেন। আর না হয়তো ঠুটও নাই, মনও নাই, তা আমি তো নামাজে নাই ভাই আসলে, বুঝেন নাই কথাটা? আমি আছি তো আরেক জায়গায়, আইসে দাঁড়াইছি অবচেতনভাবে। ওয়াইজা কামু ইলা সালাত কামু কুসালা, যখন নামাজে দাঁড়ায় তারা অমনোযোগী হয়ে দাঁড়ায়। আল্লাহ সেই সমস্ত নামাজির কথা নিন্দা করেছেন যারা অমনোযোগী। হ্যাঁ, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে গাফিলুন, গাফেল থাকে, তাদের ব্যাপারে বলা হচ্ছে যে ধ্বংস। তাহলে আমি কয়েকটা কথাই বললাম নামাজের ক্ষেত্রে। আরেকটা বললাম যে আমি যেন কিছু কথার অর্থ বুঝি। যদি চেষ্টা করলেন, আলেমদের কাছ থেকে জেনে নেন, আপনার নামাজের মধ্যে একটা পরিবর্তন আসবে। আর কি বলে, নামাজকে আস্তে আস্তে সুন্দর করার চেষ্টা করা। আমার নামাজ কেমন হয় আর কেউ বলার আগে আমি বলতে পারি কি না? এই জন্য আপনার সাব বলতেন, নামাজটা সুন্দর করে পড়েন। আল্লাহ দায়িত্ব নিয়ে নিছেন, যে মানুষ নামাজ পড়বে আল্লাহ তার রিজিকের দায়িত্ব নিয়ে নেন। সুবহানাল্লাহ। দেখ, আজকে আমাদের নামাজ ইস্যু বিষয় না, তারপরে মনে আসলে জন্য বললাম।